হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আগামীকাল যেহেতু শুক্রবার, হুট করে একটা প্ল্যান করলাম একটু গ্রাম সাইডে ঘুরে আসবো। তাই যেই প্ল্যান সেই করা। আমি এবং মুকুট, ওখানে আমাদের আরো ভাই ব্রাদার আছে, আমরা ওখানে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি এটা অবশ্যই ভিডিও শেষে বলবো, আমাদের সাথে থাকুন, পুরো ভিডিও অবশ্যই দেখবেন। সেফটি একদম সিকিউরিটি লক,
সেভেন স্টার সিকিউরিটির সাথে আমরা চলছি গাজীপুরের পথে। সেই
একেবারে এই লক কোথাও পাবেন না, শুধু বাংলাদেশ ছাড়া। আমরা হচ্ছে লেগুনা থেকে নেমে কালীগঞ্জ বাস স্ট্যান্ডে নামলাম, Leguna stand, sorry bus stand না। তো ওয়েট করতেছিলাম এই পাপিটার জন্য।
পুরোনো বাস স্ট্যান্ড।
তো আমি আর মুকুট দাঁড়াইছিলাম, ওরা মোটামুটি খুব ফ্রেন্ডলি। তো আমাদেরকে বললো যে ভাই খেলবেন, তো খেললাম আর কি। মুকুট এখন খেলাধুলা করতেছে। খাবারটা কেমন?
ভালো।
সেটা তোমরা বলবা, আমার আমি তো এই খাবার অভ্যস্ত।
আপনি বলেন।
খাবারটা মোটামুটি ভালো। ঢাকার মানুষ তো শীত পায় না, কিন্তু গ্রামে মোটামুটি ভালোই শীত, কাবু করার মতো শীত আছে ঢাকা গ্রামে। আগুন জ্বালাবো এখন, আগুন এই ঘন কুয়াশার মধ্যে। ইন্টারেস্টিং ব্যাপার কি, আমার বন্ধু মুকুটের আজকে বার্থডে। ও আসলে বুঝে নাই, ওরে ভুলভাল বুঝে বাইরে নিয়ে আসছি যে ক্যাম্প ফায়ার করবো, চল এই করবো সেই করবো, ওরে একটা সারপ্রাইজ দেবো। মুকুট ভাই এনে পড়ে গেছে গা, কাম হইল না কোনো।
ভাই এডি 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 হয় না সামনে।
এটা কি?
এটা বেটা মাথার।
এই উঠতাছে এটি।
এটা দুধ।
তুমি খেয়াল করিস, গানের ইয়াতে খেয়াল করিস।
জ্বলছে।
হ্যাপি বার্থডে বন্ধু, happy birthday, happy birthday to you, happy birthday to you. এই যে কেক, যে কেক।
এই যে কেক, রাজুদা, রাজুদা কুড়ি টাকায় তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, গোটা একটা ডিম, সাথে একটা কাঁচা লঙ্কা।
এ ভাগিনা, ডিমের পোঙাটা ছাড়িয়ে দে।
কোনো খেলা চলছে, তিনটা বাজে রাত,
মানে সবার একটা করে কাঁচাগুলি আছে মাঠও, খেলা অন্যরকম হইব।
অলমোস্ট পাঁচটা বাজে। কাজিনদের সাথে আসলে যা হয় আর কি। তো যাদের কাজিনরা দূরে আছেন, I hope সবাই সবার কাজিনদের মিস করেন। তবে আমার একটা বক্তব্য, বছরে একদিন হলেও সব কাজিনদের সাথে একবার হলেও মিট আপ করা উচিত। কি বলেন ভাইরা?
ইয়েস, এটা সত্যি।
ইয়েস।